তাহলে মেট্রিক সিস্টেম শিখতে গেলে প্রথমে এটা আমাদের জানতে হবে। আজকের ক্লাসে তোমাদের শেখানো হচ্ছে প্রথমে মেট্রিক সিস্টেম। মেট্রিক সিস্টেম, এই মেট্রিক সিস্টেমের মধ্যে প্রথমে যেটা আমরা জানলাম kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তারপর কি জানলাম? Kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. তারপর কি জেনেছি? Kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. এবার এই কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এটা হওয়ার আগে, কিলোগ্রামের আগে আরও কিছু আছে। কিলো শুধু অনলি কিলোগ্রামের আগে, সেটা কি ভালো করে দেখো, ব্যাপারটা বোঝাই। ধরো এই কিলো ভালো করে বুঝবে, কথা বলবে না বোঝানোর সময়। কিলোগ্রাম, কিলোগ্রামের আগে থাকে মিলিয়াগ্রাম।
মিলিয়াগ্রাম, মিলিয়াগ্রাম।
বোঝানোর সময় বলার দরকার নেই, তুমি জানলে চুপ করে থাকো, ঠিক আছে? বোঝানোর সময় কথা বলো না। কিলোগ্রামের আগে থাকে মিলিয়াগ্রাম, তার আগে থাকে কুইন্টাল, তার আগে থাকে টন। বোঝানোর সময় কথা বলো না, টন বা এর আরেক নাম হচ্ছে মেট্রিক টন। তাহলে ভালো করে বুঝতে হবে, এটা অনলি কিলোগ্রামের আগে। তাহলে কিলোগ্রাম আছে, এই হেক্টোগ্রাম আছে, এই ডেকাগ্রাম আছে, এই গ্রাম আছে, এদের আগে একটা আছে, সেটা কি? মিলিয়াগ্রাম, কুইন্টাল, টন বা মেট্রিক টন। এটা লিখে নিতে হবে, তাহলে লিখে নাও। এবার এটা লেখার পর এটা লিখতে হবে, মনে রাখতে হবে যত পিছন দিকে যখন যাব আমরা সব সময় পিছন দিকে গেলে ইন্টু হয়, আর সব সময় এটা সব ক্ষেত্রে, আর সামনের দিকে গেলে সবসময় ডিভাইড হয়, এটা জেনে রাখতে হবে, লিখে নিতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে ভালো করে দেখো, ধরো কথা বলবে না বোঝানোর সময় কেউ, যা সমস্যা বোঝানোর সময় কথা নয়, বোঝানোর পর যা বলার বলবে। কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, এই গ্রাম ধরো, মনে রাখবে এই কিলোগ্রাম থেকে হেক্টোগ্রাম করতে গেলে পিছন দিকে গেলে ইন্টু হয় বললাম, 10 দিয়ে ইন্টু হবে, 10 দিয়ে। হেক্টো থেকে ডেকা করতে গেলে কত দিয়ে ইন্টু হবে? 10 দিয়ে। ভালো করে বুঝবে কিন্তু। ডেকা থেকে গ্রাম করতে গেলে কত দিয়ে ইন্টু হবে? 10 দিয়ে। প্রত্যেকটার মধ্যে 10 10 করে গ্যাপ। আবার গ্রাম থেকে ডেকাগ্রাম করতে গেলে 10 দিয়ে ডিভাইড, সামনের দিকে ডিভাইড, এক্ষুনি লিখলাম, এই সামনের দিকে ডিভাইড এক্ষুনি লিখেছি, ভালো করে দেখতে হবে। ডেকা থেকে হেক্টো দিয়ে গেলে কী হবে? 10 দিয়ে ডিভাইড, এই যে। আবার হেক্টো থেকে কিলোগ্রামের দিকে গেলে কী হবে? 10 দিয়ে ডিভাইড, এই যে। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম যে সামনের দিকে গেলে সবসময় ডিভিশন হয়, পিছন দিকে গেলে ইন্টু হয়। প্রত্যেকটা বক্সের মধ্যে, ঘরের মধ্যে কত করে গ্যাপ আছে? 10 করে। পিছন দিকে গেলে 10 10 দিয়ে ইন্টু, সামনের দিকে গেলে 10 10 দিয়ে ডিভাইড। মাথা ঢুকেছে না ঢোকেনি?
ঢুকেছে স্যার।
আচ্ছা, এবার দেখো, এবার ভালো করে বোঝো, কয়েকটা উদাহরণ দেই, দেখো।
ঢুকেছে স্যার।
এখন যদি আমি বলি 9 kilogram equal to dash gram, dash gram ধরো। এবার দেখো কিলোগ্রাম থেকে কি করতে হবে, গ্রাম করতে হবে। তা লেখো কিলোগ্রাম, এই যে কিলোগ্রাম, তারপর কি আছে হেক্টোগ্রাম, তারপর কি আছে ডেকাগ্রাম, তারপর কি আছে গ্রাম। দেখো কিলোগ্রাম থেকে করতে হবে গ্রাম, তা কোন দিকে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি না পিছন দিকে যাচ্ছি, কোন দিকে যাচ্ছি ভালো করে বুঝতে হবে, কোন দিকে যাচ্ছি,
আর পিছন দিকে, সামনের দিকে,
পিছন দিকে যাচ্ছি। এটা সামনের দিক মনে হচ্ছে, এটাকে সামনের দিক মনে হচ্ছে, সামনে পিছনে বোঝো না দেখছি, এটাকে সামনের দিক মনে হচ্ছে, তাহলে এটা কি দিক, পিছন দিক।
পিছন দিকে।
তাই এবার যে দেখতে পাচ্ছি যে পিছন দিকে যাচ্ছি, তা পিছন দিকে গেলে কী হয়, এক্ষুনি বললাম পিছন দিকে গেলে ইন্টু হয়। এবার দেখো কিলোগ্রাম থেকে কিলোগ্রাম ভালো করে বোঝো, বোঝানোর কথা হলো না, প্রশ্ন করলে আনসার দেবে, নাহলে বলবে না।
ইন্টু।
কিলোগ্রাম থেকে গ্রাম করতে গেলে ক ঘর হচ্ছে, দেখো এক ঘর, দু ঘর, ভালো করে বুঝবে, আর এই তিন ঘর, তিনটে ঘর হচ্ছে, মানে তিনটে ঘর মানে কি, তিনটে 10 দিয়ে ইন্টু, একটা 10, একটা 10, একটা 10, তা তিনটে 10 মানে কত, 1000। তিন ঘর মানে 1000, মনে রাখবে তিন ঘর মানে 1000। তাহলে 9 কিলোগ্রাম সমান কত গ্রাম, 9কে 1000 দিয়ে ইন্টু হবে, সমান হয়ে যাবে 9000 গ্রাম। এই দেখতে পাচ্ছ 9 কিলোগ্রাম সমান কত গ্রাম, দেখো একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, মানে হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, মানে হেক্টোগ্রাম থেকে এই 10 10 করে এক একটা ঘরের মধ্যে 10 করে বলেছি, একটু আগে বোঝাচ্ছিলাম, এই যে এই বুঝিয়েছিলাম, প্রত্যেকটার মধ্যে 10 10 করে ডিফারেন্স, এই যে 10 করে। তাহলে তিনটে ঘর মানে কত 10, কতটা হবে, তিনটে 10 মানে 1000, 1000। তাহলে 9 ইন্টু 1000, 9000 গ্রাম, 9000 গ্রাম। মাথা ঢুকেছে না ঢোকেনি?
ঢুকেছে।
এখন যদি পরের প্রশ্ন আসে 19 হেক্টোগ্রাম এই ইকুয়াল টু ড্যাশ গ্রাম, তুমি নিজেও আঙুলে গুনতে পারো, যদি মনে করো আঙুলে গুনে গুনে করবে বা লিখতে লেখো, অসুবিধা নেই। হেক্টোগ্রাম থেকে গ্রাম, তাহলে হেক্টোগ্রাম বলেছে বলে নিশ্চয়ই আমি কিলোগ্রাম লিখবো না, হেক্টোগ্রাম আছে তো হেক্টোগ্রাম থেকে লেখা শুরু করবো। হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, এই গ্রাম। দেখো হেক্টোগ্রামে আছে 19, হেক্টোগ্রামে আছে 19, এই হেক্টোগ্রামে আছে 19, এখান থেকে করতে হবে গ্রাম। এই দেখো এক ঘর আর দু ঘর, দু ঘর মানে কত, 100 দিয়ে ইন্টু হবে, 10 10 ইন্টু 10 মানে 100, তাহলে কত হলো 1900 গ্রাম, এই হয়ে গেল। তাহলে কত ইজি ব্যাপার। পিছন দিকে গেলে দেখতেই পাচ্ছ হেক্টোগ্রাম থেকে গ্রাম পিছন দিকে বলেছে, তার পিছন দিকে গেলে ইন্টু করতে হবে। এর থেকে সহজ মেথড কিন্তু আর নেই, সব থেকে সহজ ইজি মেথড শেখানো হচ্ছে। বোঝানোর সময় মিউট করে রাখবে, কথা বলবে না কেউ। বোঝানোর পরে যদি কোনো প্রশ্ন থাকে করবে, আগে বুঝবে ভালো করে। যারা মিউট খোলা আছে মিউট করো, আর আমি বলবো না কিন্তু, যা প্রবলেম থাকবে ক্লাস বোঝানোর পর।
স্যার বোর্ডটা
তা যেটা আমি বলতে চাইছি যে পিছন দিকে গেলে সবসময় ইন্টু হয়, সামনের দিকে গেলে সবসময় ডিভিশন হয়। তাহলে পিছন দিকে যখন যাবে, এক একটা ঘর যখন যাবে, এক একটা গ্যাপ, তখন কিন্তু 10 10 দিয়ে ইন্টু ইন্টু হয়ে চলে যাবে। তাহলে প্রথমে টুকে লাভ নেই, আর খাতায় কপি করে কী লাভ হবে না বুঝলে? এ তো এগুলো না টুকে খাতায় বইতে তো লেখা রয়েছে, বইতেও যা লেখা আছে 19 hectogram equal to dash gram. দেখো বই খোলো, কেসিনা 4 খোলো, 5 খোলো, অন্যান্য বই খোলো, পাবে। তো খাতায় লিখে তো কোনো লাভ নেই, না বুঝলে কী লাভ আছে, কিছুই পারবে না। তাহলে বোঝো ভালো করে। তাহলে হেক্টোগ্রাম থেকে গ্রাম করতে বলেছে, তাহলে হেক্টোগ্রাম থেকে যখন আমি গ্রাম করব তখন দেখতে পাচ্ছি পিছন দিকে যাচ্ছে। হেক্টোগ্রাম থেকে গ্রাম গুনি কাউন্ট করব, হেক্টোগ্রামের পরে ডেকাগ্রাম, তারপরে গ্রাম, তা দুটো হচ্ছে ডেকাগ্রাম গ্রাম, দুটো মানে কি 10 ইন্টু 10 মানে 100 দিয়ে ইন্টু হবে, এই যে হয়ে গেল। আচ্ছা, আর একটা উদাহরণ দিই, ভালো করে বোঝো। যদি বললাম suppose 81 gram equal to dash, ধরো আমি বললাম মিলিগ্রাম। কেউ একজন আওয়াজ করছে কিন্তু শাস্তি পাবে এবার, অনেকবার বলছি তখন থেকে, মিউট করো। তাহলে 81 gram equal to dash milligram, ভালো করে বোঝো, বদমাশি না করে। হাতটা যাচ্ছে কেন মিউটের দিকে? দেখবে আর করবে আর বুঝবে তো। হাতটা কেন মিউটের দিকে যাচ্ছে? মিউট করার দিকে। 81 gram equal to dash milligram. তাহলে এইখানে গ্রাম থেকে মিলিগ্রাম পর্যন্ত আমাদের লিখতে হবে, বাকিটা লেখার কোনো দরকার নেই। এই যে গ্রাম, তারপর ডেসিগ্রাম, তারপরে সেন্টিগ্রাম, তারপরে মিলিগ্রাম, এই যে তাহলে গ্রাম, ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম হয়ে গেল। এরা বলেছে 81 গ্রাম, তাহলে 81 গ্রাম লিখে ফেলেছি। কোন দিকে যাচ্ছে? পেছন দিকে যাচ্ছে। কটা কটা হচ্ছে, কটা গ্যাপ হচ্ছে? একটা গ্যাপ, দুটো গ্যাপ, তিনটে গ্যাপ। তিনটে গ্যাপ মানে কত দিনটা হবে? 1000 দিয়ে। এই যে কত ইজি ব্যাপার, এই যে তাহলে কত হয়ে গেল? 81000 মিলিগ্রাম। সহজ না কঠিন?
স্যার সহজ। সহজ।
তাহলে পিছন দিকে গেলে ইন্টু হবে।
সহজ।
তাহলে করো। এবার আমি কয়েকটা এবার দাঁড়াও, এবার কয়েকটা করতে দিচ্ছি, এটা করবে। আগে পিছন দিকতে বললাম, এবার আমি সামনের দিকে কথা বলি, ভালো করে দেখো। যদি এরকম থাকতো ভালো করে বুঝবে।
দেখো শোনো।
ধরো 81 এর পরেও যদি বলো মাথায় ঢোকেনি, তাহলে আর কিছু বলার নেই। দেখো তাহলে 8 গ্রাম, ভালো করে বোঝানোর সময় বলেছি ভালো করে বুঝতে, বোঝানোর সময় বুঝবে না আর পরে বলবে স্যার বুঝতে পারেনি, তার দায় কে নেবে? দেখো কর্ম করবে খারাপ আর ফলকে ভোগ করবে স্যার। তাই এই ভালো করে বোঝো, সেই জন্য বলেছি। এখানে আছে 8 গ্রাম, 8 গ্রাম থেকে আমি বলছি কিলোগ্রাম করতে, এই যে দেখো কিলোগ্রাম আগে আছে, কিলোগ্রাম থেকে গ্রাম পর্যন্ত লিখবো, এটা ভালো করে বুঝবে, আবার বলছি ভালো করে বুঝবে, এই কথাটা কিন্তু বারবার বলছি, সুতরাং ভালো করে বুঝবে তো বুঝবে। কিলোগ্রাম, হেক্টোগ্রাম, এই ডেকাগ্রাম আর এই গ্রাম। কি বলেছে? 8 গ্রাম, তাহলে গ্রামের এখানে 8 হবে, ভালো করে বোঝো। এবার বলেছে কি, বলেছে কিলোগ্রাম করতে, ভালো করে দেখো কিলোগ্রাম করতে বলেছে, তা কিলোগ্রাম করতে মানে দেখতেই পাচ্ছ সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে, কিলোগ্রাম করতে হবে। তা সামনের দিকে হচ্ছে কটা ঘর? এক ঘর, দু ঘর, তিন ঘর, মানে 8কে সামনের দিকে গেলে ভাগ হয় আমরা জানি, তাহলে 8কে 1000 দিয়ে ভাগ, এই পরিষ্কার, পিছন দিকে গেলে গুণ, সামনের দিকে গেলে ভাগ। তাহলে 8 গ্রাম থেকে কিলোগ্রাম করবো 8কে, তাহলে ক ঘর হচ্ছে, কটা গ্যাপ হচ্ছে, এই দু তিনটে গ্যাপ, এই যে তিনটে গ্যাপ মানে 1000 দিয়ে ডিভিশন হবে। সামনের দিকে গেলে ভাগ, প্রথম থেকেই তো বলে আসছি, সামনের দিকে গেলে ভাগ, পিছন দিকে গেলে গুণ, তাও কি মাথা ঢোকে না? সামনের দিকে গেলে ভাগ, পিছন দিকে গেলে গুণ। সামনের দিকে যে কটা গ্যাপ যাবে একে ওয়ানের পিঠে সে কটা জিরো দিয়ে ডিভিশন হবে, পিছন দিকে যে কটা গ্যাপ যাবে ওয়ানের পিঠে সে কটা 0.0 দিয়ে ইন্টু হবে। এই তো ইজি ব্যাপার, ওয়ানের বাচ্চারাও শিখে যাবে দেখ শুনলে একবার। তাহলে 8কে 1000 দিয়ে ডিভিশন হচ্ছে, তাহলে দেখো কী হবে, মনে রাখতে হবে 8-এর যে কোনো নাম্বারে ডেসিমেল নেই, পয়েন্ট নেই মানে কোথায় থাকে, বলেছি সবসময় পিছনে থাকে, পেছনে। তাহলে এখানে কটা জিরো, তিনটে জিরো, তা ডেসিমেল 3 ডিজিট আগে চলে যাবে, একটা ডিজিট আছে, আরও দুটো কী দিতে হবে, জিরো দিয়ে ডেসিমেল এখানে চলে গেল। এই যে এটা দেখানোর দরকার নেই, বোঝানোর জন্য করলাম। তাহলে আনসার কী হবে, ডাইরেক্ট 0.008 কিলোগ্রাম হয়ে গেল। আর কেউ যদি মনে করো স্যার আমি এটা করবো না, তাহলে সে লিখে করতে পারে ডাইরেক্ট এইভাবে। কীভাবে লিখে করতে পারে, পরে করবে, এটা শিখে নাও ভালো করে আগে। কিলোগ্রাম, হেক্টোগ্রাম, এই ডেকাগ্রাম, এই গ্রাম, বলেছে 8 গ্রাম, এই যে কী করতে বলেছে কিলোগ্রাম, তাই এগুলো কি বসাবে, সব জিরো বসাবে। এই যে এবার যেটা বলবে তার ঠিক পেছনে ডেসিমেল হবে, এই যে যা বলবে তার ঠিক পেছনে, এই যে মানে জিরোর ঠিক পেছনে হয়ে গেল। দেখো এইটাই আনসার হয়েছে 0.008, এই দেখো 0.008, তাহলে আনসার হয়ে গেল 0.008 কিলোগ্রাম। যদি মাথায় না ঢোকে তার জন্য আরও দুটো উদাহরণ দেখো, আরও দুখানা উদাহরণ দেওয়া হচ্ছে মাথায় যদি না ঢোকে কারুর। তাহলে 16 হেক্টোগ্রাম, এই 16 gram equal to dash hectogram. তাহলে কীভাবে লিখে ফেলবো, লিখে ফেলবো এইভাবে, কিলো এই হেক্টোগ্রাম বলেছে, তাহলে লিখবো হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, এই গ্রাম লিখে ফেলেছি। ভালো করে দেখো, এবার দেখো এই গ্রাম থেকে হেক্টোগ্রাম করতে বলেছে, ক ঘর, এক ঘর, দু ঘর, কটা বক্স হচ্ছে, একটা বক্স, দুটো, কটা হচ্ছে এই গ্যাপ, কটা হচ্ছে, দুটো গ্যাপ হচ্ছে। তাহলে কত দিয়ে ডিভাইড, ওয়ান, বুঝতে পারো দুটো গ্যাপ মানে 100 দিয়ে ডিভাইড, তাই 16কে 100 দিয়ে ডিভাইড করবো। এই যে কটা জিরো, দুটো জিরো, ডেসিমেল ক ডিজিট আগে যাবে, দু ডিজিট আগে, এই চলে গেল, আনসার হয়ে গেল এত হেক্টোগ্রাম।
কেউ যদি মনে করো আমি এইভাবে করবো না স্যার, ডাইরেক্ট করবো, তাহলে সে কীভাবে করবে? এইভাবে লিখবে হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, দুভাবে শেখানো হচ্ছে। তাহলে এখানে কত বলেছে, কত গ্রাম? 16 গ্রাম, 16 গ্রাম। তাহলে এখানে 6, আর তার আগে এখানে এই যে একটা এতে একটা নাম্বারই বসে, গ্রামে এখানে 6, তার আগে 1। বলেছে হেক্টোগ্রাম করতে, তাহলে এখানে কী হবে? 0। আর কি বলেছে, যেটা বলবে তার ঠিক কোথায় ডেসিমেল হবে? ঠিক পেছনে। তাহলে 0.16, এই দেখো 0.16 আগেও হয়েছিল, এটাও হবে। তাহলে যেভাবে করো না করো আনসার একই হবে, 0.16 হেক্টোগ্রাম। আরও বোঝানোর জন্য আরও দুটো উদাহরণ, কারো মাথায় যদি না ঢোকে, আর তারপরে না ঢুকলে আমি জানি না। দেখো এরপরে ধরো আরেকটা দিচ্ছি, ধরো suppose 7 metre equal to dash kilometre, তাহলে কী হবে? লিখে ফেলবো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার আর এই মিটার। বলেছে 7 মিটার, তাহলে এখানে 7, এখানে কি কি বলেছে কিলোমিটার করতে, সামনে সামনের দিকে গেলে কী ভাগ হয়, ভাগ মানে ডেসিমেল চলে আসবে। তাহলে এখানে 0, এখানে 0, এখানে 0, যেটা বলবে তার ঠিক কোথায় ডেসিমেল হবে? ঠিক পেছনে। যদি বলে স্যার পেছনে কেন হচ্ছে, ওই বললাম কেন হচ্ছে পিছনে, এই 1 2 3 মানে 1000 দিয়ে ভাগ, 1000 দিয়ে ভাগ মানে কি, 1000 দিয়ে ভাগ করলে কি হয়, ডিভিশন করলে কি হবে, একের পিঠে যে কটা 0 হবে ডেসিমেল সে ডিজিট আগে চলে যাবে। তাই 1 ডিজিট, 2 ডিজিট, 3 ডিজিট এখানে চলে এসছে, এই যে এই দেখো তাই হয়েছে, এই যে 0.007, এখানে তো 0.007। তো সেই জন্য যেটা বলবে তার ঠিক পিছন ডেসিমেল হবে। আরও একটা উদাহরণ ধরো, এই ধরো এরকম হলো 1.237, এটা অ্যাডমিশন টেস্টে এরকম প্রশ্ন হয় যেটা এখন দিচ্ছি। 1.237 ধরো দিয়ে বলা হলো এত কিলোগ্রাম, ইকুয়াল ভালো করে বুঝবে, এত kilogram equal to dash gram. দেখো এখানে পয়েন্ট অলরেডি দেওয়া আছে, আগেরটা ছিল না, অলরেডি দেওয়া আছে, দিয়ে বলেছে ড্যাশ গ্রাম। তাহলে তোমাকে লিখে নিতে হবে বা মনে মনে গুনতে হবে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। দেখো তো কিলোগ্রাম দেওয়া আছে, করতে হবে হেক্টো, ডেকা, গ্রামে যেতে হবে। তা পিছন দিকে গেলে কী হয়, পিছন দিকে আসছে, গ্রাম বলেছে, গ্রাম মানে কোন দিক, পিছন দিক। পিছন দিকে গেলে কী হয়, পিছন দিকে গেলে 1000 দিয়ে ইন্টু হবে, এই যে 1000 মানে একের পিঠে কটা শূন্য আছে, তিনটে, তাহলে 1000 ইন্টু করো 1.237, 237, এটাকে 1000 দিয়ে ইন্টু করো, এই যে তাহলে একের পিঠে কটা শূন্য, তিনটে শূন্য, তা ডেসিমেল কোন দিকে চলে যাবে, পিছন দিকে, কটা ঘর, তিন ঘর, তাহলে আনসার কী হবে 1 2 3 7, এখানে ডেসিমেল দিলেও হবে না দিলেও হবে, হয়ে গেল। সেই জন্য এগুলো শিখিয়েছিলাম আগে গ্রাম।
কত ইজি ব্যাপার, ডেসিমেল সরিয়ে তোমাকে করতে হবে। এর পরেরটা দেখো, আরেকটা বোঝাচ্ছি, 1.38 ধরো গ্রাম আছে, করতে বলেছে ড্যাশ কিলোগ্রাম। ভালো করে দেখো, তাহলে একই ব্যাপার, এই লিখে ফেলবো কিলোগ্রাম, হেক্টোগ্রাম, খাতায় টুকে লাভ নেই, বোঝো আগে, ডেকাগ্রাম, গ্রাম। তাহলে গ্রাম থেকে ভালো করে দেখো, গ্রাম থেকে করতে হবে কিলোগ্রাম, সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে গেলে কী হবে আমরা জানি ভাগ, সামনের দিকে গেলে কী হয় ভাগ হয়। এবার দেখো গ্রাম থেকে কিলোগ্রাম, ভালো করে দেখো গ্রাম থেকে কিলোগ্রাম, তার মানে কত দিয়ে ভাগ, 1 2 3, মানে কত দিয়ে 1000 দিয়ে ভাগ হবে। এই যে কাকে ভাগ হবে, এই 1.38কে। শিখিয়েছিলাম ক্লাসে বারবার, একের পিঠে কটা শূন্য, তিনটে শূন্য, তা ডেসিমেল ক ডিজিট আগে চলে যাবে, তিন ঘর তিন ডিজিট আগে চলে যাবে, শিখিয়েছিলাম বারবার, তিন ডিজিট আগে, একটা ডিজিট আছে আরও দুটো ডিজিট নেই, এই দিয়ে এখানে চলে যাবে ডেসিমেল এই যে। তাহলে আনসার কী হয়ে যাবে, আনসার হয়ে যাবে 0.00138। কী হবে এটা, কী করতে বলেছে, কিলোগ্রাম, কিলোগ্রাম হয়ে গেল। তাহলে মাথা ঢুকেছে দুটো মেথড, ইয়েস অর নো? আচ্ছা এবার দেখো,
Yes sir, ঢুকেছে।
Yes.
এবার আমি কয়েকটা দিচ্ছি, করো, তোর করে যাও।
ইয়েস স্যার, ঢুকেছে। Yes
12 kilogram equal to dash gram, 71 hectogram equal to dash decigram. 3 নম্বর করো, 1.38 decagram equal to dash centigram. 4 number 123.9 metre equal to dash millimetre. এটা গেল। 5 নম্বর 37 litre equal to dash kilolitre. আচ্ছা 6 নম্বর 19 decametre equal to dash decametre equal to dash kilometre. 7 number 2.197 centimetre equal to dash hectometre. 8 number and last 29 millimetre equal to dash hectometre. সামনের দিকে গেলে ভাগ, পিছন দিকে গেলে গুণ। সামনের দিকে গেলে ভাগ মানে 10 ডেসিমেল আসবে, পিছন দিকে গেলে ইন্টু, মানে পিছন দিকে গেলে যে কটা হবে ইন্টু হবে।
এইভাবে এই অঙ্কগুলো করে ফেলো। আবার বলছি প্রথম থেকে, এই যে 12 kilogram equal to dash gram, 71 hectogram equal to dash decigram, 1.38 decagram equal to, মনে রাখবে ডেকার মানে ডি ক্যাপিটাল মানে ডেকা আর ডি স্মল মানে ডেসি, ভালো করে মনে রাখবে, বইতে অনেক সময় ভুল থাকে। যখন ক্যাপিটাল ডি মানে ডেকা আর যখন স্মল ডি থাকবে ডেসি, এটা মনে রাখবে। তো decagram equal to dash centigram, 123.9 metre সমান ড্যাশ মিলিমিটার, 37 লিটার সমান ড্যাশ কিলোলিটার। এগুলো ভালো করে করতে হবে এক্ষুনি, এতক্ষণ যে বোঝানো হলো তার জন্য করতে হবে। এবার আমি দেখবো কে বুঝেছে আর কে বোঝেনি। 19 decametre equal to dash kilometre, R 2.197 centimetre সমান ড্যাশ হেক্টোমিটার, আর 29 মিলিমিটার সমান ড্যাশ হেক্টোমিটার। করে ফেলো,
স্যার একটু ওপরে স্ক্রল করবেন?
করছি।